কিন্তু স্বৈরাচার হাসিনার ফাঁসি রায়ের পরে আমরা মনে কষ্ট পেয়েছি। ওই ফজলুর রহমান ফজু, এই দেশের লোক যাকে ফজু পাগলা বলে, ও বক্তব্য দিয়েছে যে যেই ট্রাইব্যুনালে রাজাকারদের বিচার হয়েছে, ওই ট্রাইব্যুনালে হাসিনার বিচার, এই রায় আমি মানি নে। এমনকি বলতেছে, আমরা যদি ক্ষমতায় যাই, এই ট্রাইব্যুনাল বাতিল করব, হাসিনার রায় বাতিল করব, এই বিচার আমরা মানি না। কারণ কি? বলতেছে, এই ট্রাইব্যুনালে জামাতের রাজাকারের বিচার হয়েছে, এই ট্রাইব্যুনালে যারা প্রসিকিউটর তাজুল ইসলাম, ও জামাত ইসলাম করে, অ্যাডভোকেটরা জামাত ইসলাম করে, এই জন্য এই বিচার আমরা মানি না। আমরা বিএনপি আমাদের বগুড়ার কৃতি সন্তান তারেক রহমানকে বলতে চাই, ওই ফজু সাহেবের বক্তব্য যদি আপনাদের দলীয় বক্তব্য হয়, এই জাতি আপনাদের বয়কট করতে বাধ্য হবে। আর যদি বলেন যে এটা ফজু পাগলার মন গড়া বক্তব্য, ব্যক্তিগত বক্তব্য, অনতিবিলম্বে একে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। হাসিনার রায় হয়েছে, আওয়ামী লীগ পর্যন্ত প্রতিবাদ করার সাহস পাচ্ছে না, আর ও হাসিনার পক্ষে বলতেছে এই রায় মানি না, বাতিল করে দেওয়া হবে। এত বড় বক্তব্য কেমনে দেয়? কয়েকদিন আগে আপনারা তাকে বহিষ্কার করলেন, আবার নমিনেশন দিলেন। এটা জনগণের সাথে তামাশা ছাড়া কিছু হতে পারে না। আমরা বলতে চাই, ফজু পাগলার ব্যাপারে ব্যবস্থা নেন, আর যদি ব্যবস্থা নেন, এই দেশের জনগণ জুতো পেটা করতে বাধ্য হবে। আমাদের কথা পরিষ্কার, ওই স্বৈরাচার আওয়ামী লীগের পক্ষে, হাসিনের পক্ষে যারাই দাঁড়াবে, তাদেরকেই আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করব। ওই স্বৈরাচারের দালালি আর তাদেরকে বিভিন্নভাবে প্রত্যাবর্তন করে পুনর্বাসন করার ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না। একদিকে বহিষ্কার, আবার অন্যদিকে নমিনেশন, এটা আমরা চাই না।